কুমারখালীতে যুবলীগ নেতা ও ধর্ষণ চেষ্টা মামলায় ইমাম গ্রেফতার। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে থানা পুলিশের বিশেষ অভিযানে নাশকতা মামলায় এক যুবলীগ নেতা ও ধর্ষণ চেষ্টা মামলায় এক ইমামকে গ্রেফতার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার উপজেলার জয়বাংলা বাজার থেকে নাশকতা মামলায় যুবলীগ নেতা ও নন্দলালপুর ইউনিয়নের দড়িকমলপুর এলাকা থেকে ধর্ষণ চেষ্টা মামলায় ইমামকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলা যুবলীগের প্রচার সম্পাদক চঞ্চল শেখ, বয়স বত্রিশ বছর, ও দড়িকমলপুর জামে মসজিদের ইমাম আব্দুল করিম, বয়স ত্রিশ। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ জানান, নাশকতা মামলায় এক যুবলীগ নেতা ও ধর্ষণ চেষ্টার অভিযুক্ত ইমামকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়।